Hello and welcome to Zee চব্বিশ ঘন্টা। আজ youth corner এ আমি সম্প্রীতি হাজির হয়ে গেছি লেডি ব্রেবোর্ন কলেজ। কিন্তু মনে হচ্ছে না গেটটা একটু আলাদা, তার কারণ আজকে কলেজ টকে কলেজের টক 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 নয়, আজকে বরং হস্টেলের গপশপ হবে। এবং হস্টেলের গপশপ, হোস্টেল লাইফ কেমন, কিভাবে এখানে মেয়েরা মজা করে, কলেজের পরের সময়টা কিভাবে এখানে কাটায়, নিজেদের মধ্যেই সব কিছু আজকে নিয়ে আসবো তোমাদের সামনে। আর তার জন্য আমি এখন এই মুহূর্তে চলে এসেছি লেডি ব্রেবোর্ন কলেজে হস্টেলে। চলে আসো আমার সঙ্গে। আরে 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 বাপ রে, কি হাসি, এত কি হাসি চলছে এখানে, হই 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 করে। আচ্ছা আচ্ছা, রাত তিনটের সময় কি হচ্ছে বুঝতে পেরেছো তো? ঠিক যেরকম তোমাদেরকে আমি বলেছিলাম যে আজকে কলেজের টক নয়, আজকে হস্টেলের গপশপ গসিপ শোনাবো। আর এখানে দেখতে পাচ্ছ পুরো সেই অ্যাটমসফিয়ার আমরা পেয়ে গিয়েছি এখানে। আর আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি লেডি ব্রেবোর্ন কলেজের হস্টেলে। ডেফিনেটলি আর দেরি করতে পারছো না, তাই তো? এখানকার হোস্টেল লাইফ তোমরা দেখতে চাইছো, কিভাবে এখানে মেয়েরা থাকে কলেজের পর, কিভাবে এরা নিজেদের মধ্যে ওই যে বলে পিন পিসি, সেটাও একটু আধটু হয়। তার পাশাপাশি এখানে স্টুডেন্টসরা কিন্তু ভীষণ ট্যালেন্টেড, কি তারা করতে চাইছে, তোমাদের জন্য কি তুলে আনতে চাইছে দেখাবো, এসো আমার সঙ্গে। এই চলো, ঢুকবে তো হস্টেলে? চলো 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 চলো, সবাই হস্টেলে ঢুকবো, চলো। একেবারেই কলেজের এন্ট্রান্স, মানে কলেজ হস্টেলের এন্ট্রান্স তো দেখিয়ে দিয়েছি। আর সবার সঙ্গে আমি এখন চলে এসেছি, মানে যেখানে হচ্ছে চায়ের কাপে তুফান ওঠে, তার সঙ্গে কি মশলা মুড়ি চলে, চা মুড়ি চানাচুর চলে, আর পকোড়া চলে, তার সঙ্গে ফুচকা is a must, যেটা বাইরে থেকে নিয়ে আসা হয়, তাই তো? তাহলে আজকে আমি এখানে আড্ডা দেবো আর কি কি উঠে আসছে। তবে তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। মানে এই ধরো আমিও একটা সময় হস্টেলে কাটিয়েছি, ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত আমিও হস্টেলে ছিলাম। কিন্তু মানে যারা না থাকলে এই হস্টেল লাইফটা আমাদেরও ভীষণ ছন্ন ছাড়া হয়ে যেত। একবার দেখিয়ে দিই, লেডি ব্রেবোর্ন কলেজের এই সমস্ত দিদিরা এখানে আছেন, দেখতে পাচ্ছ আজকের হস্টেলটাকে পুরো, এবং হস্টেলের মেয়েদেরকে যারা অত্যন্ত একদম বাড়ির মানুষের মতো করে রেখেছেন তারা রয়েছেন এখানে।
এখানে রয়েছেন, এখানে তো দিদি এখানে আপনারা আছেন, এখানে তো মানে এই বাচ্চাগুলো থাকে, আর এই হচ্ছে আপনাদের জগৎ, তাই তো? একদম এটাই জগৎ। এই দিদিও রয়েছেন এখানে, আরো একজনের সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দিই। এখানে রয়েছেন দিদিও আমাদের। আচ্ছা চলো তাহলে এক কাজ করি, সবাইকে মোটামুটি দেখানো হয়ে গিয়েছে, আমার ফর্মালিটির পার্ট শেষ। এইবার হচ্ছে আমার আসল পার্ট, মানে এই ধরো একটু গসিপ, একটু পিএনপিসি, ওই যে বললাম আজকে হাঁড়ির খবর, ওই ঝালমুড়ির সঙ্গে চায়ের কাপে তুফানে কি কি গল্প আসে সব আমি জেনে নেবো, সব হাঁড়ির খবর পেয়ে নেবো। তুমি এখানে বসে কি করছো? হ্যাঁ সঙ্গীতা দি আলাপ করিয়ে দিই।
তাহলে কোথায় যেতে হবে?
হ্যাঁ সঙ্গীতা দির সঙ্গে, সঙ্গীতা দি আজকে চলে এসেছি। না না ঘুমটা ধরালাম বলে ওরকম করার কিছু হয়নি, তুমি যেরকম আমার সঙ্গে গল্প করো ওরকমই আজকে গল্প করব। হ্যাঁ তো এখানে সবকিছু জানতে পারবো তো, হাঁড়ির খবর, যা যা গোপন গোপন খবর, যেটা বিয়ের নেমন্তন্ন আস্তে আস্তে আইন আসেনি, পাঁচ বছর ডিলে করে দিয়েছে, পোস্টপন করে বলেছে যে পাঁচ বছর পরে নেমন্তন্ন করব, সব আজকে পাওয়া যাবে।
হ্যাঁ, সব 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 খবর, সব খবর পাওয়া যাবে।
আর এটাই হচ্ছে দুনিয়া। হ্যাঁ এইটাই তোমার ঘর বাড়িও তো হয়ে গেছে প্রায়।
এটাই দুনিয়া, একদম একদম। হ্যাঁ, সেটা একদমই।
ওকে, আজকে এই সঙ্গীতাদি রয়েছে আমাদের সঙ্গে, এখানে সবার সঙ্গে তার আগেই আলাপ করে দিয়েছি। এখানে এখন জমিয়ে জমজমাট আড্ডা চলবে। আর তোমাদের ঠিক যেরকম আমি প্রমিস করেছিলাম, বেশ কিছু গসিপ তো আমার কানে ইতিমধ্যেই চলে এসছে, আর সবাইকে তোমরা দেখেও নিচ্ছ কি লেভেলে এখানে গসিপ চলছে। কারণ এই সময়টুকু এরা কিভাবে কাটায় আমি সেটাই একা কেন দেখবো বলো, তোমরাও তো আমার বন্ধু, তাই তোমাদেরকেও দেখাবো। এই যে দেখছো এখানে রেডি হয়ে বসে আছে, দেখি দেখি মুখটা দেখি মুখটা দেখি মুখটা দেখি। আচ্ছা কি হবে এখানে?
গান বাজনা গসিপ।
ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। पुराने एल्बम में छुपा के रखे हैं हमने वो दिन, गुल्लक में भरी चवन्नी सी बचा के रखे हैं हमने वो दिन। सी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या दिन थे।
জোরে হাততালি একবার সবাই মিলে। দেখতে পাচ্ছ তো হোস্টেলে কি পরিমাণে মজা চলে। গানের পালা হয়ে গিয়েছে, কিন্তু আমি একটা দারুণ ইনফো পেয়েছি এখানে এসে। সেটা হচ্ছে এখানে নবনীতা, তোমাকে একটু দেখিয়ে দিই, নবনীতার আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে নবনীতা। এবং সবাই মিলে চায় বার্থডে উইশ হয়ে গিয়েছে, গান হয়ে গিয়েছে, কিন্তু আমার না তবু মন ভরছে না, আরো কিছু চাই, আরো কিছু চাই, আরো। আরে বাবা তোরা এতটাই বোরিং, আর কিছু করিস না এখানে, মানে তোমরা আর কিছু করো না এখানে, একটু নাচ টাচ হলে কেমন হয়? ইয়েস I know, তোমরাও বলছো যে এরা ডান্স টান্স করতে পারে কিনা, সেটা আমরাও তো একটু দেখবো নাকি? তাহলে কে ডান্স করবে এখান থেকে? কে করবে? সপ্তপর্ণা সরকার।
না রে না রে নন্না রে না রে না রে না রে নন্না রে না রে बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो बरसो रे मेघा मेघा बरसो रे मेघा मेघा बरसो रे मेघा बरसो। बोसा है बोसा है बारिश का बोसा है, बोसा है बोसा है बारिश का बोसा है। नन्ना रे नन्ना रे नन्ना रे नाना रे नन्ना रे नन्ना रे नन्ना रे नाना रे ना रे नन्ना रे नन्ना रे नाना रे।
একজনে ছবি আঁকে এক মনে ও নগর, এক মনে বসে বসে রং মাখে ও অমন। একজনে ছবি আঁকে এক মনে ও অমন, আরেকজনে বসে বসে রং মাখে ও অমন। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जुबान पर, सबको मालूम है यार सबको खबर हो गई। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर जुबान पर, सबको मालूम है यार सबको खबर हो गई। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতায় তোরে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতায় তোরে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
मलाई माया गर्ने तिमी नै हौ, तिमी नै हौ, तिमी नै हौ, तिमी नै हौ, तिमी नै हौ। हेर मलाई समाउ यो हात, नछुटोस् हाम्रो दरिलो साथ, देख्नेले देखोस् सुनोस् हाम्रो सम्बन्ध, पश्चाताप छैन कुनै यहाँ, खुसी छौ हामी छौ जहाँ, भन्नेले भनोस् गरोस् हाम्रो बारे कुरा।
क्या बात, জোরে হাততালি একবার। Yeah! তো গান, গল্প, আড্ডা, এভাবেই মজা চলতে থাকবে। নাও টাইম টু সে, এদেরকে শুধু টাটা বাই বাই করার সময় চলে এসেছে, কারণ তোমরা কোথাও যাবে না। তোমার সঙ্গে আমি সম্প্রীতি আবারও দেখা করতে আসছি নেক্সট সেগমেন্টে একটা ছোট্ট ব্রেকের পর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.